বাজার থেকে বরমশাই যখন এই কুদরিগুলো এনেছিল একটু রাগই করেছিলাম যে প্রত্যেক দিন কুদরি খেতে আর ভালো লাগে না। আবার ভাবলাম যে কুদরি দিয়ে খুব সুন্দর একটি রেসিপি তৈরি করে দেখি তো, অনেককে অনেক সময় দেখেছি খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে। আমিও তাই কাজে লেগে পড়লাম। কুদরিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কুদরি কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। এবার শুকনো কড়াইতে দু চামচের মতো তিল ভেজে নিচ্ছি। একটু লাল লাল হলে তিলগুলোকে নামিয়ে রাখবো। কড়াইতে আবার একটু বেশ পরিমাণে সর্ষে তেল দিয়ে তার মধ্যে কয়েকটা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম, যাতে রসুনটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে কেটে রাখা কুদরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। কুদরিগুলোকে এবার ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। আর তাড়াতাড়ি নরম হওয়ার জন্য কুদরির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢেকে রাখবো, যাতে তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। মাঝে মধ্যে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। দেখুন কুদরিগুলো ভাজা হয়ে গেছে। এবার শিলনোড়াতে সাদা তিলটা নিয়ে দুবার বেটে নেব। দুবার বেটে নেওয়ার পরে দেখুন এরকম হয়েছে। এবার এটাকে রেখে দেবো শিলনোড়ার মধ্যে। তার মধ্যেই কিন্তু কুদরি ভাজাগুলো নিয়ে নিচ্ছি। কুদরি ভাজাগুলো একটু ঠান্ডা হতেই কিন্তু বেটে নিতে হবে। এইভাবে সমস্ত কুদরিগুলোকে শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু বেটে নিতে পারেন। যখনই কোনো কিছুর বাটা খাবেন শিলনোড়াতে বেটে খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সমস্ত কুদরিগুলোকে এইভাবে বেটে নিয়ে শিলনোড়াতে রেখে দিলাম। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর কুদরিগুলো একটু দানা দানা আছে, তাতে কোনো অসুবিধে নেই। যখন এই দানা দানাগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতে আরও বেশ ভালোই লাগবে। সব কুদরি বাটা একটা প্লেটে তুলে নিয়েছি। এবার কড়াইতে আরও খানিকটা সর্ষে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার পেঁয়াজের সঙ্গে হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভেজে নিয়েছি। এবার সেই বেটে রাখা কুদরিগুলো দিয়ে দিলাম। এবার কুদরিগুলো পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব, মানে কষিয়ে নেব একদম শুকনো করে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন কুদরিটা কড়াই ছাড়তে শুরু করেছে, তখন বুঝবেন যে এটা একদম ভাজা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেল। আর ওপর থেকে একটু আমি সাদা তিল ছড়িয়ে দিলাম। আর এটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এটা তৈরি করে কর্তামশাইকে দিলাম খেতে, আর কর্তামশাই খেয়ে কিন্তু খুবই খুশি হয়েছে। আর আমি একটু ভাত নিয়ে বসে পড়লাম, খেয়ে দেখি কেমন লাগছে। না সত্যি কুদরিটা দেখতে তো ভালোই হয়েছে, আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।